হয়নি আমার।
আর এখন আপনার সমস্যাটা কিন্তু অ্যানাল ফিশার প্লাস ফিস্টুলা দুইটাই কিন্তু আপনার আছে।
ফিস্টুলা।
হ্যাঁ, তাও ফিস্টুলার মুখ কিন্তু আপনার তিনটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তিনটার মধ্যে।
আমি যেটা দেখলাম তিনটা মুখ ছিল ফিস্টুলা, তিনটা থেকেই পুঁজ বের হইতো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি মানে, হ্যাঁ, একটা মোটামুটি ইয়ে হয়ে গেছে এখন।
এখন একটা কিন্তু টোটালি শুকাই গেছে, একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা কিন্তু সলভ, হ্যাঁ, বাকি আরো দুইটা আছে। তো এটা এক মাসের মধ্যে তিনটা মুখ থেকে একটা মুখ পুরোপুরি এরকম শুকিয়ে যাওয়া, এটা একটা ভালো একটা পজিটিভ সাইন আর কি।
দুইটা আছে আর কি।
হ্যাঁ, তো বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয় যে সার্জারি করার জন্য ডক্টর পরামর্শ দিয়েছেন, কিন্তু আসলে রোগী চাচ্ছেন না সার্জারি করতে, তখন আমাদের কাছে আসেন আর কি।
হ্যাঁ,
তো এই সেমভাবে আমাদের কাছে একজন পেশেন্ট আসছিলেন, ভাইয়ের বাসা হচ্ছে এমনিতে আপনার নিকুঞ্জ 2 গুলশানে, আর আপনার দেশের বাড়ি মনে হয় বা রাঙ্গামাটি।
নিকুঞ্জ, নিকুঞ্জ 2। নিকুঞ্জ 2, রাঙামাটি।
গত মাসে আসছিলেন অক্টোবরের 19 তারিখ।
হ্যাঁ, 19 টাকা আসছে আর কি।
তো আপনার সমস্যা যেটা ছিল অ্যানাল ফিশারও ছিল প্লাস ফিস্টুলাও ছিল, মোটামুটি পেন টেন মোটামুটি কিছুটা ছিল আর কি।
ফিস্টুলা ছিল।
এক মাসে কোনো হয় নাই, আজকে 14 তারিখ, হ্যাঁ, এক মাসে কোনো হয় নাই।
এক মাসও হয় না আর কি। 14 তারিখ।
তো আপনি একটু বলবেন যে আপনার সমস্যাটা কি ছিল এবং এটা খাওয়ার পরে মোটামুটি কোনো উপকার পেয়েছেন কিনা, একবারে বাস্তব সত্য যেটা ওইটাই বলবেন, আমাকে খুশি করার জন্য কিছু বলবেন না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জি
না, আমি তো এই রোগটা নিয়ে মানে অনেক ডাক্তারের কাছে গেছি আমি, এই প্রায় 3 থেকে 4টা ডাক্তারের কাছে গেছি আমি।
জি, আচ্ছা আচ্ছা,
এই প্রায় 9 মাস 3 মাস এরকম অনেক ওষুধ খাইছি, কিন্তু মানে এই ওষুধ দিয়ে আমার কিছু হয়নি।
হ্যাঁ, আচ্ছা, ওষুধে কোনো পরিবর্তন হয় নাই 9 মাস খাওয়ার পরেও?
না, কোনো পরিমাণ 9 মাস কোনো কিছু ইয়ে হয়নি।
আচ্ছা
আমি আবার অনলাইনে দেখলাম যে আপনার এই মানে পেজে দেখছি আর কি, যে আমি আবার বাস্তবে আবার আপনাকে চেহারা দেখতে আসছি আমি আবার, ওটা ঠিক আছে কিনা চেহারা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাকে চেনা যায় তো নাকি? আচ্ছা, আমার টুপিটা একটু পরে নিয়ে দাঁড়ান, আমার টুপিটা কই?
তখন ভাবছি হ্যাঁ
না, আসলে যখন আমি রুগী দেখি, যখন আপনাকে আমি দেখলাম, তখন তো কিছু সার্জিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো হচ্ছে আপনার সেফটি প্লাস হচ্ছে আমার সেফটির জন্য এগুলো পরে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই জন্য টুপিটা খুলে রাখলাম আর কি। আচ্ছা, এখন তো চেনা যাচ্ছে নাকি?
তখন আমি পেজে দেখলাম যে এই ধরনের ওষুধ মানে আপনি দিচ্ছেন, বা অনেক রোগীও দেখলাম যে মানে তার যে এই রোগীর মানে এই চিকিৎসার জন্য ভালো হচ্ছে।
হুম, হ্যাঁ, আমরা জি জি, হ্যাঁ হ্যাঁ, পজিটিভ রেজাল্ট, হ্যাঁ,
আবার আমি আছি আর কি, আমি আছি অনেক মানে খুঁজে বের করছি আপনাকে আর কি, বের করে এই তারপর আমি 1 মাস নিয়েছি আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, গত মাসে তো আপনার ফ্রেন্ড একজন আসছিলেন না, উনি তো আজকে আসেন নাই।
হ্যাঁ মানে হ্যাঁ, আমার বন্ধু সহ আছে আর কি, বন্ধু সহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি 1 মাস ওষুধ নিয়েছি আপনার কাছ থেকে।
জি জি জি,
তো আগে যে ধরনের অবস্থা ছিল আমি 1 মাসও পুরোপুরি হয় নাই
না পুরোপুরি তো সুস্থ হবে না, কারণ আমি বলি আপনার যে সমস্যা
হ্যাঁ, আমি বলে যে মানে এখন ভালো লাগতেছে আমার।
ভালো ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে, 1 মাস হয় নাই যে আমার খুব ভালো লাগতেছে।
হুম, আপনি তো বলছেন আগে আগে 9 মাস খাওয়ার পরেও কোনো পরিবর্তন হয় নাই, আর এখন আপনার সমস্যাটা কিন্তু অ্যানাল ফিশার প্লাস ফিস্টুলা দুইটাই কিন্তু আপনার আছে।
না, কোনো পরিবর্তন হয়নি আমার। ফিস্টুলা।
হ্যাঁ, তাও ফিস্টুলার মুখ কিন্তু আপনার তিনটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তিনটার মধ্যে।
আমি যেটা দেখলাম তিনটা মুখ ছিল ফিস্টুলা, তিনটা থেকেই পুঁজ বের হইতো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি মানে, হ্যাঁ, একটা মোটামুটি ইয়ে হয়ে গেছে এখন।
এখন একটা কিন্তু টোটালি শুকাই গেছে, একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা কিন্তু সলভ, হ্যাঁ, বাকি আরো দুইটা আছে। তো এটা এক মাসের মধ্যে তিনটা মুখ থেকে একটা মুখ পুরোপুরি এরকম শুকিয়ে যাওয়া, এটা একটা ভালো একটা পজিটিভ সাইন আর কি।
দুইটা আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে মোটামুটি হুম হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগছে বিধায় তারপর দেখলাম যে মোটামুটি রোগটা মোটামুটি একটা ইয়ে হচ্ছে আর কি, কাজ হচ্ছে, সেজন্য আমি আবার আসছি এখানে।
হ্যাঁ, কাজ হচ্ছে ওষুধে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি এটা এখন আমি বিশ্বাস করি যে মানে এই যে ইউনানির ওষুধে যে কাজ হয়, আমি এটা বাস্তব প্রমাণ পাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, গাছের যে গুণ ক্ষমতা আছে এটা আপনার বিশ্বাস হয়েছে যে আপনারা এত বিশ্বাস নিয়ে আসেন, এই জন্য আমাদের অনেক সময় ভয় লাগে যে এত বিশ্বাসটা যদি ধরে রাখতে না পারি।
হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য দেখবেন আমাকে অনেক সময় অনেকে ফোন দিয়ে কিন্তু পায় না, দেখা যায় ফোনে বিজি থাকি বা দেখা যায় প্রোডাকশনে থাকতে হয় অনেক সময়, তো অনেক অনেক সময় বিরক্ত হয়, হ্যাঁ, আপনাকে ফোন দিলে পাওয়া যায় না।
সেটাই মানে
কিন্তু আমাকে তো, আমি যদি ফোনে সবসময় কথা বলি, আমাকে তো চেষ্টা করতে হবে যে যে ওষুধগুলো তৈরি করতেছি এটার গুণগত মান ঠিক আছে কিনা। যদি আল্লাহ না করুক একটা ওষুধের মধ্যে যদি ধরুন আমরা একসাথে হয়তোবা 3000 বা 5000 রোগের জন্য ওষুধ তৈরি করি, তো একটা উপাদানে যদি বেশ কম হয়, 19 থেকে 20 হয়, তাহলে এই যে 4000 রোগী যদি উপকার একটু কম পায় বা 19 থেকে 20 হয়, তাহলে এই রোগীদের লাইবিলিটি কে নেবে? যেমন আপনি বলছেন যে আলহামদুলিল্লাহ ভাই আমি উপকার পেয়েছি, এখন আপনি যদি আমাকে আইসা বলতেন যে ভাই আমাকে এতগুলো টাকার ওষুধ দিলেন আমি উপকার পাই নাই, তখন আমাকে একটা জবাব দিতে হইতো না, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনাকে তো অবশ্যই একটা পজিটিভ আমি উত্তর দিতে হইতো যে ভাই কেন হয় নাই। তো আপনি আলহামদুলিল্লাহ এরকম আরো যারা আসে চেম্বারে দ্বিতীয়বার তৃতীয়বার আসেন, মাশাআল্লাহ অনেকেই এরকম ভাবে বলেন যে অনেকে 50, অনেকে 60, 70 গুলো আস্তে আস্তে মোটামুটি অনেকেরই একটা সময় গিয়ে পুরোপুরি সুস্থ হয়ে যান। তো আমাদের এরকম অনেক পজিটিভ রিভিউ আছে যারা পুরোপুরি সুস্থ হয়েছেন। হ্যাঁ, এবং বিশেষ করে একটা জিনিস যেটা আমি আপনাকে আগেও বলছিলাম যে ওষুধ আপনাকে পুরোপুরি সুস্থ করে দিবে না, ঠিক আছে? ওষুধ আপনাকে আপনার যে সুস্থ হওয়ার যে জার্নিটা ওইটাকে একটু সহজ করে দিবে। হ্যাঁ, এটা আপনাকে হেল্প করবে। আপনাকে সুস্থ হতে হবে। আপনি যেন বললেন না যে আপনি কাঁচা হলুদ আর নিম পাতা সিদ্ধ করে গরম পানিতে বসেন, এটার উপকারিতা বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, গরম। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আপনার এক্সটার্নাল একটা ফোর্স। হ্যাঁ, আপনি বাইরের দিকে এই ফোর্সটা করবেন আর ভিতরের দিকে ওষুধগুলা কাজ করবে, দুইটার সমন্বয়ে দেখবেন যে খুব ভালো একটা কাজ হবে।
ওষুধগুলো সমন্বয়।
এরপরে কিছু খাবার দাবার কিছু নিয়ম আছে, রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমানো এবং সকালবেলা একটু তাড়াতাড়ি উঠা, কিছু নিয়ম কারণ মোটামুটি এগুলা ফলো করতে পারলে আর একটু ফাইবার জাতীয় খাবার এগুলো বেশি বেশি খেতে পারলে আস্তে আস্তে এই রোগ থেকে বেরিয়ে আসা যায়।
জি।
তো ধন্যবাদ আপনাকে, আপনার অনেক সুন্দর মন্তব্য শুনলাম। এখন যদি একটু আপনাকে রিকোয়েস্ট করি, আপনার মতন যারা এরকম পেশেন্ট আছেন যারা আমাদেরকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিবেন? <laughs> জি,
না, আমি বলবো যে সঠিক ডাক্তারের কাছে যদি যান তাহলে আপনার যে রোগ, সেই রোগটা ভালো হবে।
হ্যাঁ,
যেতে হবে আপনার সঠিক, সঠিক জায়গায় যেতে হবে আর কি।
সঠিক জায়গায়। হ্যাঁ, তো হ্যাঁ, এটাই আসলে সঠিক জায়গায় মানুষ চিনবে কিভাবে, তাই না?
এই হ্যাঁ, মানুষ, হ্যাঁ হ্যাঁ, এটা যাচাই বাছাই
এখন এই জন্য একটু যাচাই বাছাই করা, কারণ এখন তো ইন্টারনেটের যুগ, এখন হচ্ছে আপনার আধুনিক যুগ, এখন আপনি চাইলেই সবকিছু আপনি রিসার্চ করে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
এটাই।
তো আমাদেরও আপনার কথা যেটা এরকম, আমার কথা এরকমই যে একটু যাচাই বাছাই করেন রোগটা আসলে কি, এটা কেন হয়, এটার কি কি চিকিৎসা হইতে পারে, একটু রিসার্চ করলে কিন্তু অনেক কিছু কিন্তু বোঝা যায়, জানা যায়, শোনা যায়।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মন্তব্যের জন্য। এবং আমাদের যারা পেশেন্ট আছেন, আপনারা আমাদের যারা পুরাতন পেশেন্ট আছেন তাদের হিস্টোরি আমরা আপনাদের সাথে এই জন্য শেয়ার করি, কারণ আপনারাও যদি এরকম সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনারাও সঠিক সময় সিদ্ধান্ত নেবেন আসলে এটার কোনো চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন কিনা, তাই না? কারণ যদি আপনি এটা রোগটা পুষে রাখেন বা দেরি করে ফেলেন তাহলে একটা সময় গিয়ে আল্লাহ না করুক এটা অনেক বড় বিপদের কারণ হয়ে যেতে পারে। তো যারা আমাদের চেম্বারে আসতে চান, আমাদের চেম্বার হচ্ছে Dhaka New Market Teachers Training কলেজের অপোজিটে, গোল্ডেন কলেজের নিচতলা। আমাদের চেম্বার হচ্ছে বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত আমি এখানে বসি। আপনারা চাইলে সরাসরি আমার কাছে আসতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন, চেম্বারে আসতে পারবেন না, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কথা বলেও আপনার সমস্যা ডিটেলসে বিস্তারিত শেয়ার করে আপনি ওষুধ নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।